আজকের সাংবাদিক সম্মেলন অন্যান্য সাংবাদিক সম্মেলন থেকে একটু ব্যতিক্রমী সাংবাদিক সম্মেলন। সেজন্যে আমি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে নই, ভারতীয় জনতা পার্টির মুখ্য প্রবক্তা হিসেবে নই, একজন গর্বিত ভারতবাসী হিসেবে আপনাদের সম্বোধন করছি। কারণ পহেলগাঁও ঘটনার পর থেকে বিগত কয়েকদিনের ঘটনাক্রম এবং ভারতীয় সৈনিকদের অসীম পরাক্রম, অদম্য সাহস ভারতবর্ষকে নতুন উচ্চতায় আজকে নিয়ে দাঁড় করিয়েছে এবং সেই সঙ্গে কাজ করেছে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারত সরকারের রাজনৈতিক সদিচ্ছা, দেশ দেশবাসীর সুরক্ষায়, দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষায়, তাদের সন্ত্রাসবাদের বিরুদ্ধে যে নির্ণায়ক লড়াই পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে, এবং যাতে সকল রাজনৈতিক দল থেকে শুরু করে দেশের প্রত্যেকটি মানুষ সমানভাবে তার সমর্থনে তার সঙ্গে দাঁড়িয়েছেন, এই সিদ্ধান্তের সঙ্গে দাঁড়িয়েছেন। তার জন্যে প্রথমেই আমরা ভারতীয় সেনাবাহিনী, সে হোক বিমান বাহিনী, হোক স্থল বাহিনী, হোক নৌবাহিনী, প্রত্যেক বীর সেনানীদের আমরা অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তাদের পরাক্রমে দেশের মানুষ আজ গর্বিত এবং একটা ঐতিহাসিক নির্ণায়ক জয় এর মাধ্যমে ভারত লক্ষ্য করেছে। কারণ গত বাইশে এপ্রিল জম্মু কাশ্মীরের পহেলগামে ভারতের ঐক্য এবং অখণ্ডতা তথা শান্তি এবং মানবতার চিরশত্রু পাকিস্তানের আশ্রয়ে প্রশ্রয়ে প্রশিক্ষিত, পালিত এবং সেই মাটিতে সুরক্ষিত সন্ত্রাসবাদীদের হামলায় পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালের নাগরিক সহ ছাব্বিশ জনকে নৃশংসভাবে খুন করেছিল বর্বর সন্ত্রাসবাদীরা এবং ছাব্বিশটি মায়ের সিঁথির সিঁদুর মুছে নিয়েছিল।
সেই খুনের সময়, নারকীয় ঘটনা সংঘটিত করার সময়, মানবতা বিরোধী ঘটনা সংঘটিত করার সময় সন্ত্রাসবাদীরা বলছিল মোদি কো বলনা। এবং সেই সময় থেকে গোটা দেশবাসী চাইছিলেন তার সমুচিত জবাব দিতে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদের বিরুদ্ধে তার ভয়ঙ্কর বদলা নেওয়ার জন্যে। এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি, আপনারা অবগত আছেন, ভারত সরকার, ভারতের সেনাবাহিনী গুড়িয়ে দিয়েছে। তার মধ্যে সোনাইনালা ক্যাম্প মুজাফফরাবাদ, লস্করে তৈবার একটি টেরোরিস্ট ক্যাম্প, যেটা দুই হাজার কুড়িতে সোনমার্গে যে অ্যাটাক হয়েছিল এবং এপ্রিলে গোলমার্গে যে অ্যাটাক হয়েছিল সেটার বেস ক্যাম্প ছিল। এবং পেহেলগাঁওয়ে যারা এই আক্রমণ করেছে তাদের ট্রেনিং সেখানে হয়েছিল। এটা পিওকেতে অবস্থিত। সৈয়দনা বিলাল ক্যাম্প মুজাফফরাবাদ, এটা জৈশে মোহাম্মদের একটা স্ট্র্যাটেজিক ক্যাম্প। এখানে প্রচুর অস্ত্রশস্ত্র, গোলা বারুদ এবং জঙ্গল প্রশিক্ষণ ইত্যাদি বিষয় ছিল, যেটাকে সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। গোলপুর ক্যাম্প কোটলি, এটা লস্কর-ই তৈবার একটা বেস ক্যাম্প, যেটা রাজৌরি এবং পুঞ্চ সেক্টরে সবচেয়ে বেশি সন্ত্রাসবাদী কাজের সঙ্গে যুক্ত ছিল। এবং এপ্রিল দুই হাজার তেইশে, April twenty two thousand twenty three এবং June nine two thousand twenty four পুঞ্চে যে অ্যাটাক হয়েছিল, আক্রমণ হয়েছিল, তার জন্যে এই ক্যাম্পটিকে ব্যবহার করা হয়েছিল। ভিমবারের বার্নালা ক্যাম্প, এটা অস্ত্র ভান্ডার, বিভিন্ন বিস্ফোরক পদার্থ এবং জঙ্গল প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। আব্বাস ক্যাম্প কোটলিতে, এটা লস্করের আত্মঘাতী যে বাহিনী রয়েছে তাদের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হতো। এবং এখানে একসঙ্গে পনেরো জন সন্ত্রাসবাদীকে আত্মঘাতী প্রশিক্ষণে প্রশিক্ষিত করা হতো নিয়মিতভাবে। কিন্তু পিওকের বাইরে, যেহেতু পিওকের বাইরে পাকিস্তানের আর্মির সুরক্ষা কবচে আরো অনেক বড় বড় জঙ্গি ঘাঁটি এবং বড় বড় জঙ্গি নেতা, যার মধ্যে জৈশ মোহাম্মদ এর বা লস্কর-ই তৈবার অনেকেই রয়েছেন, সেই ক্ষেত্রেও চারটি জায়গাতে সমানভাবে তাদের ক্যাম্পগুলিকে গুড়িয়ে দেওয়া হয়েছে, যার মধ্যে সার্জাল ক্যাম্প শিয়া।